হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন video শুরু করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আজকে রান্না করছি, আজকে সাদা পোলাও রান্না করছি। আজকে আমার মনা বাড়ি আছে, বড় মনা, সেটা আজকে সেই জন্য সাদা পোলাও, মাংস, আলু ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা এগুলোই করব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ডালটা রান্না হয়ে গেছে, এবার সাদা পোলাওটা চাপাবো, সেই জন্য তেল দিয়ে দিয়েছি হাঁড়িতে, তেজপাতা দিলাম। এবার একটু পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো হাঁড়িতে। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপরে চালগুলো, মিনিকেট চাল আছে, মিনিকেট চালগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, সেইগুলো আবার দিয়ে দেবো। আর পেঁয়াজগুলোকে ভালোভাবে সুন্দর করে করে নেই।
কি করছো তুমি?
এই আমার মেয়ে খেলা করছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে প্রায়, ভীষণ কড়া করে ভাজবো না, একটু হালকা লাল লাল করে ভাজবো। এবার চালগুলো দিয়ে দিচ্ছি। 1 কেজি যদি চাল হয় তাহলে 2 কেজি পানি দেওয়াটাই ভালো। 2 কেজি জল দিলে তাহলে কি ভালো হয়। আমার তো আন্দাজ থাকে না, সেই জন্য আমি একটা পাত্রে চালটা মেপে নিই। মেপে নিয়ে সেই মানে যতটা চাল তার দু ডবল পানি দেওয়া হয়। বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ফাইন করে কষিয়ে নেব। নিয়ে তারপরে নারকেলের দুধ আছে, সেই দুধগুলো দিয়ে দেবো। এবার নারকেলের দুধগুলো সব দিয়ে দিলাম। এই নারকেলের দুধগুলোতে হবে না, আরও একটু জল দিতে হবে। এই দেওয়া কমপ্লিট। এবার ভালো করে ফুটুক, ফুটে গেলেই নামিয়ে নেব। নিয়ে তারপর মাংসটা চাপিয়ে দেব।
হয়ে গেছে, ফুটে গেছে, নামিয়ে দিলাম। এবার মাংসটা চাপিয়ে নেব, মাংসটা রান্না করে নেব। একটা চুলোয় রান্না করতে গেলে বন্ধুরা প্রচুর প্রচুর দেরি হয়। আলু ভাজা করেছি, ডিম ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, তারপরে ভাত করেছি, ডাল করেছি। এবার মাংসটা করব। একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু লবণ দিলে তাহলে তলায় মশলাটা ধরে লাগে না, সুন্দরভাবে কষানো যায়। একটা হাত দিয়ে ফোন ধরে রেখেছি আর একটা হাত দিয়ে করছি, ভীষণ অসুবিধে হচ্ছে। একটা ধরার যদি কেউ থাকে তাহলে খুব ভালো হতো। মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি এবারে। হয়ে গেছে কষানো মাংসটা, এবার দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নেব। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিলে মাংসটা সুন্দর টেস্ট হয়। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দেবো এবার। দিয়ে তারপরে সুন্দর করে কষিয়ে নেব। পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, যতটুকু সম্ভব ততটুকু করেছি। একা একা তো খুব অসুবিধে হয়। এই ভাত নামিয়ে রেখেছিলাম, ভাত হয়েই গেছে, অনেকটা হয়ে গেছে। আর অল্প একটুখানি চুলোর উপর দিলে হয়ে যাবে। পুরো রান্না বান্না কমপ্লিট। এবার খাওয়ার জন্য পুরো গুছিয়ে নিয়েছি থালায়। ডাল করেছি, আলু ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, মাংস সব করেছি। ভাত নিয়ে উপরে চলে এসেছি, উপরে গিয়ে খাবো। চেয়ারটা নেব, নিয়ে এবার উপরে গিয়ে খেয়ে উপরে খাবো, কারণ সবার খাওয়া হয়ে গেছে, আমি একাই খাবো আর সবার খাওয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।